এবার মা আদেশ দিলেন, কি বললেন? তোমার নাম আজকে থেকে কি? গণেশ। তোমাকে আমি আদেশ দিলাম, আমি স্নান করতে ঢুকবো, স্নান করে বের না হওয়া পর্যন্ত তুমি কি করবা? তুমি কি করবে? হে পুত্র, তুমি দরজায় দাঁড়িয়ে থাকবে, যে আসবে আসুক, তুমি ঢুকতে দিবে না, তুমি ঘরে ঢুকতে দিবে না। কে বললেন? মা পার্বতী। এখন মা মায়ের আদেশ শিরোধার্য। মা আদেশ করেছেন, মা ভিতরে স্নান করছেন, ঘরের মধ্যে যেন কেউ না ঢুকে। এখনো দেখবেন ছোট ছোট বাচ্চারা অনেক সময় দরজায় এমনি দাঁড়ায় থাকে, বলে এই আমার মা নাই, ঘরে ঢুকতে পারবে না। আছে না মা এমন অনেকের সন্তান আছে না, বাইরে কেউ ঢুকতে গেলে দরজার এমনিতে দাঁড়ায় থাকে, বলে কেউ ঢুকতে পারবে না বাসায়। এখন শম্ভুনাথ আসলেন বাইরের থেকে ঘোরাফেরা করে, এসে দেখলেন দরজার মধ্যে একটি বালক, ছোট্ট বালক দাঁড়িয়ে আছেন। শম্ভুনাথ প্রথমে বললেন, ভোলানাথ বললেন, এই বালক তুমি সরো, আমি একটু ভিতরে যাব। এখন গণেশকে তো মা আদেশ করেছেন, গণেশ তো আমাদের মতোই মানুষের মতো হয়েছেন, কার্তিকের মতো, তাহলে মাথার মধ্যে কেন হাতির মাথা লাগানো? এখন গণেশ ছোট বাচ্চা হলো, ওই যে মায়ের শক্তি, পার্বতীর ছেলে কি যেমন তেমন হবে বাবা? যিনি প্রধানমন্ত্রীর ছেলে তিনি তো একটু শক্তিশালী হয় নাকি বাবা? সাধারণ মানুষের চেয়েও যিনি এমপি মন্ত্রীর ছেলে তিনি তো একটু শক্তিশালী হয়। এখন বলছেন না না, ঢোকা যাবে না, নিষেধ আছে। কে নিষেধ করেছে? বলে মা পার্বতী নিষেধ করেছে, ঢোকা নিষেধ। এখন মহাদেব আবার বুঝিয়ে বললেন, বলে যে খোকা তুমি সরো, এটা আমার বাড়ি। এখন গণেশের সাথে ভোলানাথের সাথে কিন্তু আর দেখা হয়নি, বুঝতে পারছেন তো কথাগুলো? গণেশ তো প্রথমে মহাদেব যে বাবা তা জানতো না, বলে না ঢুকতে পারবে না। শম্ভুনাথ একবার বললেন, দুইবার বললেন, তিনবার বললেন। উনি তো ভোলানাথ, যেমন গরল তেমন সরল। হঠাৎ ক্রোধান্বিত হয়ে গেলেন, বলে আমার ঘর আমাকে ঢুকতে দিবে না, এটা কেমন কথা? এবার ছোট বালক বলছেন, আপনি কে আমি জানি না, আমার মায়ের আদেশ ভিতরে প্রবেশ নিষেধ, আর যদি ভিতরে প্রবেশ করতে হয় আমার সাথে যুদ্ধ করে আপনাকে ঢুকতে হবে ভিতরে।
যেমন তেমন নয় বাবা। ভগবানের এবার মহাদেব রাগান্বিত হয়ে গেলেন, বলে ছোট একটি বালক আমার সাথে যুদ্ধ করতে চাচ্ছ, তুমি আমার ব্যাপারে কি জানো? গণেশ বললেন, আপনি যতই ক্ষমতাধর যুদ্ধ যোদ্ধা হন না কেন, আমার সাথে যুদ্ধ করতে হবে। এরপর শম্ভুনাথ কি করলেন? ক্রোধান্বিত হয়ে শম্ভুনাথের হাতে সবসময় কি থাকে বাবা? ত্রিশূল থাকে, তাই না? দিলেন মেরে কার গলায়? গণেশের গলায়। সাথে সাথে গর্দানটুকু মাটির মধ্যে পড়ে গেল। এরপর মা পার্বতী স্নান সেরে বেরোয় দেখলেন বাইরে রক্তারক্তি অবস্থা। এখন সন্তানকে হারিয়ে মা পাগল প্রায়। মাতৃভক্তির প্রকৃত উদাহরণ প্রথমে কে দিয়েছিলেন? গণেশ। একটু পরে বলছি। এখন মা পার্বতী বলছেন, এই সন্তান আমার, আমি এই সন্তান বানিয়েছি, আমি এই সন্তান বানিয়েছি। মহাদেবকে বলছেন, সতীর পতির প্রতি টান যেমনই মহাদেবের তেমন মা পার্বতী অনেক তপস্যা করে মহাদেবকে কিন্তু পেয়েছিলেন। এই যে শ্রাবণ মাস গেল কিছুদিন আগে, সবাই ভোলানাথকে কি করেছিল? তপস্যা তপস্যা করেছিল ভোলানাথের একটু ভালো বর পাওয়ার জন্য। ভালো বর তো ভোলানাথের মতো তো ভালো বর আর হয় না, নাকি? যিনি শ্মশানে সারাদিন ঘুরে বেড়ান। আপনাদের কারো মেয়েকে বিয়ে দিবেন কিনা এমন জামাইয়ের কাছে? কেমন জামাই বাবা, যে সারাদিন শ্মশানে ঘুরে বেড়ায়, গলার মধ্যে সাপ পেঁচিয়ে রাখে, শ্মশানের ছাইগুলা গায়ের মধ্যে মাখে, এমন স্বামীর কাছে তো কেউ কন্যা সম্প্রদান করতে চায় না। কিন্তু মা পার্বতী অনেক বছর সাধনা করেছিল কাকে পাওয়ার জন্য? ভোলানাথকে পাওয়ার জন্য। সুধীমণ্ডলী, এবার মা পার্বতী ঘর থেকে বেরোয় দেখলেন বাইরে রক্তারক্তি অবস্থা। বলেন, এ সন্তান আমার, তুমি যেভাবে পারো আমার সন্তানকে তুমি ফিরিয়ে দিতে হবে। এবার স্বামীর কাছে আবদার রাখলেন মা পার্বতী। এখন কোন স্বামীর কাছে যদি কোনো স্ত্রী আবদার রাখে, স্বামী চেষ্টা করে সবসময় পূরণ করার। এখন কি করলেন? মহাদেব পড়ে গেলেন বড় বিপদের মধ্যে। বলে উত্তর দিকে যাবে, নন্দীকে আদেশ করলেন, বলে উত্তর দিকে যাবে, যাওয়ার সময় যে ব্যক্তি, যে প্রাণী, যে জিনিসই প্রথমে তোমার সামনে পড়বে, সে জিনিসটাকে কি করবে? সে জিনিসের মাথাটা নিয়ে আসবে গণেশের জন্য। তো উত্তর দিকে যাচ্ছেন, সবই তো ভগবানের লীলা খেলা, ভগবান তো জানেন ওদিকে কে আছেন। দেখলেন একটি হাতি শুয়ে আছেন। ওই ঐরাবত হাতির আরেক নাম। ওই ওই কি করলেন, গলাটাকে কেটে এনে গণেশের মাথার উপর বসিয়ে দিলেন। সুধীমণ্ডলী, তাহলে গণেশের জন্ম। আর গণেশ পূজায় কি লাগে না বাবা? তুলসী পত্র কোনোদিন গণেশ পূজায় ব্যবহার হয় না। কি লাগে? একুশটি দুর্বা দুব্বা দিয়ে যদি আপনি গণেশের পূজা করেন, ভগবান অনেক কি করেন, খুশি এবং প্রীত হন। তাই একটু গণেশের আরাধনা আমরা সবাই মিলে হাতে তালি দিয়ে, ঠিক আছে, সবাই মিলে সবাই মিলে সবাই মিলে কি করব, হাতে তালি দিয়ে একটু ভগবান গণেশের আরাধনা করব। ওম গং গণপতয়ে নমো নমো, অষ্টবিধায়ক নমো নমো, অষ্টবিধায়ক নমো নমো, মঙ্গল মূর্তি মোরিয়া, সিদ্ধি বিনায়ক নমো নমো, অষ্টবিধায়ক। ওম গং গণপতয়ে নমো নমো, সিদ্ধি বিধায়ক নমো নমো, অষ্টবিনায়ক নমো নমো, মঙ্গল মূর্তি মোরিয়া। উলোধ্বনি। ওম গং গণপতয়ে নমো নমো, সিদ্ধি বিধায়ক নমো নমো, অষ্টবিনায়ক নমো নমো, মঙ্গল মূর্তি মোরিয়া। হরি বল। ওম গং গণপতয়ে নমো নমো, সিদ্ধি বিধায়ক নমো নমো, অষ্টবিনায়ক নমো নমো, মঙ্গল মূর্তি মোরিয়া। হরি বল, হরি বল। তাহলে গণেশ দেবতা সর্ব পূজার আগে কার পূজা? এবার মায়ের মা বললেন কি করতে হবে। সুধীমণ্ডলী।